আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত ভোটার আইডেন্টি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র এখনও যারা করেন নাই তাদের জন্য একটা সুখবর রয়েছে। দুই হাজার পঁচিশ সালের সম্পূর্ণ বিনা খরচে আপনার ফেব্রুয়ারি মাস থেকে এনআইডি কার্ড হালনাগাদ শুরু হতে যাচ্ছে। সো এই ভোটার আইডেন্টি কার্ড বা এনআইডি কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে সেটাই আপনাদেরকে আজকে বলে দিব। এনআইডি কার্ড করার আগে অবশ্যই এই কাগজপত্রগুলো আপনাদের সাথে রাখতে হবে, কারণ এগুলো আপনাদেরকে অবশ্যই জমা দিতে হবে নির্বাচন কমিশনে, তাহলে আপনি এনআইডি কার্ডটাকে সম্পূর্ণ বিনা খরচে করতে পারবেন। সো এখন আসি কি কি কাগজপত্র লাগবে এই এনআইডি কার্ডটি। এই এনআইডি কার্ডটি করার জন্য অবশ্যই আপনার বয়স সতেরো থেকে আপনার আঠেরো বছর হতেই হবে মাস্ট। আপনার আপনি যদি সতেরো বছরও হন সেই ক্ষেত্রে কিন্তু আইডি কার্ডটি করতে পারবেন। আঠেরো বছর থেকে আইডি কার্ডের কার্যক্রমটা শুরু হবে। এনআইডি কার্ড করার জন্য সর্বপ্রথমই আপনাদের যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার অনলাইন জন্ম নিবন্ধন। আপনার যদি অনলাইন জন্ম নিবন্ধন না থাকে সতেরো ডিজিটের, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনি এনআইডি কার্ড করতে পারবেন না। অবশ্যই আপনার অনলাইন কপি থাকতে হবে জন্ম নিবন্ধনের। সো জন্ম নিবন্ধনের আপনার যদি না থাকে সতেরো ডিজিটের অনলাইনটা, সেক্ষেত্রে আপনি ইউনিয়ন পরিষদ থেকে এই জন্ম নিবন্ধনটা আগেই করে রাখবেন, তাহলে আপনার এনআইডি কার্ড করার সময় কোনো রকম ঝামেলা ফেস করতে হবে না। দুই নম্বরে যে বিষয়টা আপনাদের অবশ্যই লাগবে সেটা হচ্ছে আপনি যদি আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে মিনিমাম এসএসসি, আপনার এসএসসি যে সার্টিফিকেটটা আছে শুধুমাত্র সেই সার্টিফিকেটটা দিলেই হবে। যে শিক্ষাগত যোগ্যতার সনদ হিসেবে আপনি এসএসসি সার্টিফিকেটটাকে দিতে পারেন। আর যারা এসএসসি পরীক্ষা দেন নাই বা যাদের শিক্ষাগত যোগ্যতা নেই যোগ্যতা নেই তাদের এটা দেওয়ার প্রয়োজন নেই, এটা তাদের লাগবে না। শুধুমাত্র যারা যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তাদের অবশ্যই আপনার যে এসএসসির যে ইয়েটা আছে সার্টিফিকেটের ফটোকপি সেটা সেখানে জমা দিতে হবে। নাম্বার থ্রি যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে নাগরিকত্ব সনদ। এই নাগরিকত্ব সনদটা আপনারা আপনাদের যে ইউনিয়ন পরিষদ আছে সেই পরিষদ থেকে কালেক্ট করে নেবেন। আপনারা ইউনিয়ন পরিষদে গেলে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এই নাগরিক সনদটা দিবে। আপনি গিয়ে জাস্ট তাদেরকে বলবেন যে আমার একটা নাগরিক সনদ লাগবে, এরপরে তারা সাইন করে আপনার নামটাম লিখে আপনার জন্ম নিবন্ধনের নম্বর লিখে তারা আপনাকে একটি নাগরিক সনদ দিয়ে দিবে। এরপরে লাগবে একটা প্রত্যয়নপত্র। আপনার কাছে যদি প্রত্যয়নপত্র না থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে একটা প্রত্যয়নপত্র আপনি সংগ্রহ করে নিতে পারেন, বা আপনি যদি কম্পিউটারের দোকানে গিয়ে বলেন তাদেরকে যে আমাকে একটা প্রত্যয়নপত্র বানিয়ে দেন, তারা আপনাদেরকে বানিয়ে দিবে। এরপর আপনি ওটাতে জাস্ট আপনার যে ইউনিয়ন পরিষদ আছে সেখান থেকে সিল মেরে বা তাদের একটা স্বাক্ষর নিয়ে আপনি এটাকে জমা দিতে পারবেন। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে পিতামাতার এনআইডি কার্ড। আপনার পিতামাতার যে এনআইডি কার্ডের ফটোকপি আছে সেটা অবশ্যই জমা দিতে হবে। সো পিতামাতার এনআইডি কার্ড, যাদের পিতামাতা মৃত তাদের আপনার মৃত্যু নিবন্ধন সার্টিফিকেট দিতে হবে। যাদের পিতামাতা মৃত আছে তারা অবশ্যই মৃত্যু নিবন্ধন সার্টিফিকেটটা কালেক্ট করে নেবেন, তাহলে আপনার আর এনআইডি কার্ড করার সময় প্রবলেম ফেস করতে হবে না। এরপরে আপনার অবশ্যই যেই ব্লাড গ্রুপ আছে, ব্লাড গ্রুপটা এনআইডি কার্ডে অ্যাড করতে হবে। ব্লাড গ্রুপটা এনআইডি কার্ডে অ্যাড করার জন্য আপনার সঠিক যে ব্লাড গ্রুপটা, আপনারা অনেকেই আছেন যারা ব্লাড গ্রুপ আপনারা এখনও পর্যন্ত নির্ণয় করেননি। সো যারা নির্ণয় করেন না এখনও পর্যন্ত তারা অবশ্যই নির্ণয় করে নেবেন, তা না হলে কিন্তু আপনি এনআইডি কার্ড করতে পারবেন না। সো এরপরে আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য লাগবে আপনার বিদ্যুৎ বিলের যে ফটোকপি রয়েছে সেই ফটোকপিটি। আপনাদের বাসা বাড়িতে যে বিদ্যুতের মিটার রয়েছে সেই বিদ্যুৎ বিলের যে মিটারের যে বিলের কাগজটা আছে সেটার একটা ফটোকপি জমা দিতে হবে। বিদ্যুৎ বিলের ফটোকপিটা আপনার পিতা মাতার যে কোনো একজনের নামের হলেই হবে, কোনো প্রবলেম নেই। সো আপনি একটা স্থায়ী ঠিকানা প্রমাণপত্রের জন্য অবশ্যই আপনাকে বিদ্যুৎ বিলের ফটোকপিটা দিতে হবে। এরপরে একটা অপশনাল বিষয় আছে, সেটা হচ্ছে অঙ্গীকারনামা। যদি অঙ্গীকারনামা দেন তাহলে ভালো, না দিলেও কোনো রকম প্রবলেম নেই, অঙ্গীকারনামাটা ম্যান্ডেটরি বিষয় না। সো এই যে সকল বিষয়গুলো আপনাদেরকে বললাম, এই আটটা বিষয় আপনারা অবশ্যই সাথে রাখবেন যখন এনআইডি কার্ডের এগুলোকে জমা দিতে হবে তখন। সো এই কাগজপত্রগুলো জমা নেওয়া শুরু হবে ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই। ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে আপনার এই কাগজপত্রগুলো জমা নেওয়া। এরপরে এই কাগজপত্রগুলো আপনি কোথায় জমা দিবেন? এই কাগজপত্রগুলো আপনার ইউনিয়নের বা আপনার এলাকায় মাইকিং করে বলে দেওয়া হবে যে এই তারিখে এই জায়গায় একটা কেন্দ্র করে সেখানে আপনাদেরকে বলে দিবে যে কাগজপত্রগুলো জমা দিতে। তো আপনি অবশ্যই সেখানে কাগজপত্রগুলো জমা দিবেন। জমা দেওয়ার পরে তারা আপনাকে একটা ডেট দিবে। একটা ডেট দিলে ওই ডেটে গিয়ে আপনি চোখের আইরিশ, তারপর আঙ্গুলের ছাপ এগুলো দিয়ে আসবেন। তারপরে আপনার এনআইডি কার্ডটা রেডি হয়ে যাবে। এরপর আপনি অনলাইন থেকে যে কোনো জায়গা থেকে এনআইডি কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন সহজেই। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনার কী কী কাগজপত্র লাগবে এনআইডি কার্ড করতে। সো কোনো রকম চিন্তার কোনো বিষয় নেই, এই এইগুলো আপনার অবশ্যই সাথে রাখবেন, তাহলে এনআইডি কার্ড করার সময় আপনার আর ঝামেলা পোহাতে হবে না। আগে থেকে এগুলো রেডি রাখবেন, তাহলে আপনি সহজে গিয়ে জাস্ট জমা দিয়ে জমা দিতে জমা দিতে পারবেন। সো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে বা উপকারে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে একটা ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।